আগুনে পুড়ছে বাড়ি, জিনিসপত্র ও 18 কুইন্টাল ধান। চিন্তায় রাজনগরের ভাগচাষী এবং তাদের সহযোগিতায় ব্লক ও পঞ্চায়েত সমিতি। রাজনগর ব্লকের বারোমেশিয়া গ্রামের বাসিন্দা ভাগচাষী রূপাতন মারান্ডির বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। সেই সাথে বাড়ির মধ্যে থাকা কাপড়, বিভিন্ন জিনিসপত্র, কিছু টাকা এবং 18 কুইন্টাল ধান পুড়ে নষ্ট হয়ে যায়। স্বভাবতই মাথায় হাত রাজনগরের এই ভাগচাষীর, উদ্বেগে গোটা পরিবার। তবে এক্ষেত্রে খবর পাওয়া মাত্রই স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ মোশান সহ বাসিন্দারা সহযোগিতার হাত কিছুটা বাড়িয়ে দেন। রাজনগর ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও কিছুটা সাহায্য এবং সহযোগিতা করা হয় বলে জানা গিয়েছে। সাহায্য, প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন রাজনগরের বিডিও শুভাশিস চক্রবর্তী সহ অন্যান্যরা। সেই সাথে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি সদস্যদের অনেকেই এগিয়ে এসেছেন, চেষ্টা করছেন পরিবারটিকে যদি কিছুটা সাহায্য সহযোগিতা করা যায়, এমনটাই জানান স্থানীয় বাসিন্দা ও সমাজকর্মী দয়াময় মোসান। এলাকার কিছু শুভ বুদ্ধি সম্পন্ন মানুষদের একাংশের বক্তব্য, আরও কিছু মানুষ ও স্বেচ্ছাসেবী সংস্থা তথা সংগঠনের পক্ষ থেকে পরিবারটির পাশে যদি কেউ কেউ দাঁড়ান ও সহযোগিতা করেন, তাহলে রূপাতন বাবু ও তার পরিবার ভীষণভাবে উপকৃত হবেন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, GC news.